নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত chotogolpo ছাব্বিশটি কান ও বধির বিচারক। আমি হরিঘোষ স্ট্রিট পেরিয়ে সদ্য বিডন স্ট্রিটে এসে দাঁড়িয়েছি। একটা লাল ডবল ডেকার আমাকে আগে রাস্তা পার হতে দেবে অথবা নিজেই আগে পার হবে, এইরকম দ্বিধাময় গতিতে আসছে। আমিও রাস্তা পার হওয়ার আগে একটা সিগারেট ধরানো মনস্থ করে ফেলেছি। কিন্তু তখনও বিকেল, সন্ধে নামার কোনো লক্ষণই নেই, অথচ ডাবল ডেকারের হেডলাইট দুটো জ্বলছে। এতেই আমি খুব বিরক্তি বোধ করি এবং ডাবল ডেকারটিকে অপমান করার জন্যই প্রায় তার নাকের সামনে দিয়ে হেঁটে রাস্তার ওপারে চলে যাই। ঠিক সেই সময় এইমাত্র পরিত্যক্ত রাস্তার ওপার থেকেই একটা লোক আমাকে চেঁচিয়ে ডাকল, সুনীলবাবু, সুনীলবাবু, আপনার টেলিফোন। খুব ছেলেবেলার সংস্কার, পথে ঘাটে কেউ আমার নাম ধরে অন্তত তিনবার না ডাকলে সাড়া দিই না, কারণ আমার নামটা খুব সাধারণ। কলকাতা শহরের প্রতি 25 জন যুবকের মধ্যেই একজন সুনীল। একবার একটা ইন্টারভিউ বোর্ডের চেয়ারম্যানের নাম ছিল সুনীল, সুনীল দে মজুমদার। আমার নাম শুনেই তিনি অসীম বিরক্তি ও ঘৃণায় চোখ তুলে তাকিয়েছিলেন। বলাই বাহুল্য, সেখানে আমার চাকরি হয়নি। পরিবর্তে আমিও ছোট মামার বাড়িতে নতুন চাকরের নাম যেই শুনলাম সুনীল, বেশ শক্ত সামর্থ্য, প্রায় নীল বর্ণের এক ছোঁড়া। আমিও ছোট মামাকে বলেছিলুম একটু হাসতে হাসতেই, ও নামের চাকর তোমার বাড়িতে থাকলে আমি আর আসছি না এখানে, হয় ওকে ছাড়িয়ে দাও নইলে নাম বদলাও। যাই হোক, মুখ ফিরিয়ে আমি অপেক্ষায় রইলাম। অন্য লোককে ডাকছে, আমি সাড়া দিয়ে বহুবার ভুল করেছি জীবনে। ওপারের লোকটি আমার অচেনা, ধুতির ওপর শার্ট পরে আছে। সোজাসুজি আমার দিকেই পুনশ্চ ব্যস্তভাবে বলল, সুনীলবাবু আপনাকে টেলিফোনে ডাকছে। লোকটি ডান হাত মুঠো করে কানের কাছে নিয়ে ধরে টেলিফোন ধরার একটা ভঙ্গি করল। টেবিলের ওপর শোয়ানো টেলিফোনের মধ্যে সবসময় ব্যস্ততা, প্রতিটি মুহূর্ত প্রতীক্ষায় দীর্ঘ। সুতরাং আমি বিচলিত দ্রুততাই, তখন রাস্তা ফাঁকা, এপারে এসে লোকটিকে জিজ্ঞাসা করলাম, কোথায়? লোকটি বলল, এই যে, এই চায়ের দোকানে। এ দোকানে আমি কোনোদিন চা খাইনি। বস্তুত গত 5-6 বছরের মধ্যে কোনো দোকানেই চা খেতে ঢুকিনি। কিন্তু দোকানটায় পা দিতেই যে কোনো ছোট চায়ের দোকানের পরিচিত আঁশটে ডিম ডিম গন্ধ নাকে এলো। এই গন্ধটা আমি ভুলিনি। রেলিং ঘেরা উঁচু কাউন্টারে মালিক বসে আছে। মালিকের মুখটি অপরিচিত নয়, কিন্তু কোথায় দেখেছি, কী নাম, কিছুই মনে নেই। কাঠের বাক্সের মধ্যে সযত্নে টেলিফোনটা রাখা, ডায়ালের সঙ্গে ছোট্ট একটা তালা লাগানো, অর্থাৎ বাইরে থেকে ডাক আসতে পারে। কিন্তু এখান থেকে কারুকে ডাকতে হলে মালিকের পৈতের সঙ্গে বাঁধা চাবি ছাড়া গতি নেই।
রিসিভারটা আপাতত কাউন্টারে শোয়ানো। মালিক আমার দিকে স্মিত হেসে বললেন, নিন স্যার, আপনার। সেই মুহূর্তে আমার অতি স্বাভাবিক ব্যাপারটা খেয়াল হলো। আমার টেলিফোন ডাক হতেই পারে না। এই চায়ের দোকানে আমি কোনোদিন পা দিইনি, এখানে এ সময় আমার থাকার কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং এখানে আমাকে কে ডাকবে? তাছাড়া বিকেল ঠিক 5টা বেজে 5 মিনিটে আমি এই চায়ের দোকানের সামনে দিয়ে বিডন স্ট্রিট পার হব, এ কথা তো কারুর জানার কথা নয়। আমি নিজেও তো জানতাম না। আমি হরিঘোষ স্ট্রিট দিয়ে এসে নয়নচাঁদ দত্ত স্ট্রিটেও বেঁকতে পারতুম, বিডন স্ট্রিটে না এলে আমার কোনো ক্ষতি ছিল না। তাহলে আমি মালিককে বিস্মিত অবিশ্বাসের সঙ্গে বললাম, আমার? না না, আমার কি করে হবে? মালিক সেই যে প্রথম আমাকে দেখে স্মিত হেসেছিলেন, সেই হাসি এখনও ঠোঁট থেকে মোছেনি। নতুন করে তাকে হাসতে হলো না, এমনকি হাসির বদলে অন্য কোনো অভিব্যক্তি ফোটাবার পরিশ্রমটুকুও না করে তিনি বললেন, হ্যাঁ মশাই, আপনার নাম করেই তো ডাকতে বলল। আপনি দমদমেই আছেন? আচ্ছা, আপনি আগে টেলিফোনটা সেরে নিন, তারপর কথা হবে। লোকটা আমাকে চেনে ঠিকই, আমি ওর নাম মনে করতে পারছি না যদিও অবিশ্বাস আমার কাটেনি। তবু পড়ে থাকা টেলিফোনের মধ্যে সেই যে এক ব্যস্ততা, প্রতিটি মুহূর্ত প্রতীক্ষায় দীর্ঘ। আমি খপ করে রিসিভারটা তুলে নিলুম। হ্যালো, আমার একটুও সময় নেই, তুমি এক্ষুনি চলে এসো। ইয়ার্কি কিংবা মশকরা ভাবা যেতে পারত, কেননা একটি বাক্যের পরই কর শব্দ, লাইন ছেড়ে দিয়েছে। বহু দূর থেকে খুব আলতো গলা। কেউ একজন আমাকে ওই কথাটা শুধু বলে রেখে দিয়েছে টেলিফোন। রিসিভার হাতে রেখে আমি সামান্য ঘাড় ঘুরিয়ে তাকালাম। 5টা টেবিলের মধ্যে দুটো টেবিল ফাঁকা, একটাতে 4-5 জন ছোকরা ধোঁয়া ওড়াচ্ছে, আর একটাতে সেই একই রকম চেহারার আরও 3 জন যুবা, আর একটাই আমার সবচেয়ে কাছের টেবিলে দুজন বয়স্ক পুরুষ মুখোমুখি স্থির হয়ে বসে আছে, একটিও কথা বলছে না। তাদের টেবিলের ওপরেও কিছুই নেই। কটা কান? 11 দুগুণে 22, মালিকের 2, 24। কয়েকটি অন্যমনস্ক বলে বাদ দিলেও 15-16টা অনায়াসেই ধরা যায়। বিনা প্রস্তুতিতে আমার একটা দীর্ঘশ্বাস পড়ল। অদ্ভুত ধরনের একটা দুঃখ বোধ করলুম। কার সময় নেই? কোথায় আমি এক্ষুনি চলে আসব? কিংবা আমিই কি, আমাকেই কি ডেকেছে? শুধু হ্যালো শুনেই আমার কণ্ঠস্বর চিনেছে? আমি চিনতে পারিনি। বহুদূর থেকে ভেসে আসা আলতো গলার স্বর, একটু ব্যাকুল ঠিকই, কিন্তু আর একটি কথাও কি বলা যেত না? কে, কোথায়? 26টা উৎকর্ণ কান ও কয়েকটা ফোলানো নাকের আঁচ আমি আমার পিঠে টের পেলুম। দুঃখের বদলে রাগের সময়ই আমার বুদ্ধি খোলে, কিন্তু ঠিক রাগ করতে পারছি না। উদাসীনভাবে আমি হেঁটে যাচ্ছিলুম। তবু কে আমাকে হঠাৎ ডেকে এমন দুঃখ দিল? কে? কে?
কে? কে? বারবার এই প্রশ্ন করে আমার রাগ ক্রমশ সঞ্চারিত হতে লাগলো। তখন বেশি সময় না, মাত্র কয়েক সেকেন্ড চিন্তা করেই আমি খুব একটা বুদ্ধির পরিচয় দিয়ে ফেললুম। এমন হতে পারে এই রাস্তায় কোনো বাড়ি থেকে কেউ আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেছে, তাই চিৎকার করে না ডেকে টেলিফোনের সাহায্যে ডেকেছে। কিন্তু কে? বিডন স্ট্রিটের একজনকেও আমি চিনি না, না কোনো দিন এই রাস্তায় কোনো বাড়িতে আমি ঢুকিনি, আমার স্পষ্ট মনে আছে। তবু কে ডাকলো আমাকে? যদি ডাকলোই, কেন তার সময় নেই? রিসিভারটা হাতে ধরাই ছিল, সেটার সামনে মুখ নিয়ে বললুম, দাঁড়াও একটু ধরো, এক সেকেন্ড। সেটায় হাত চাপা দিয়ে আমি মালিকের দিকে ফিরে বললুম, আশ্চর্য তো, আপনি মশাই কি করে বুঝতে পারলেন আমারই ফোন? আমি এ সময়। এর মধ্যে আর একজনও খদ্দের ঢোকেনি বা বেরোয়নি। মালিক তবু বাক্সের পয়সা গুনছিলেন। মুখ তুলে বললেন, আশ্চর্যই বটে, আপনি এ দোকানে কোনোদিন আসেন না, তবু আপনাকেই ডাকলো যখন। কে ডাকলো? প্রথমে একজন জিজ্ঞেস করলো, বোধহয় অপারেটার, এটা কি 35207? আমি যেই হুঁ বললুম, তারপর একজন মেয়ে ছেলে বলল, আপনার ওখানে সুনীল গাঙ্গুলি বলে একজন বসে আছেন, তাকে ডেকে দিন দয়া করে। আমি বললুম সেরকম তো কেউ নেই। তখন মেয়ে ছেলেটি বলল, তাহলে কি এসে চলে গেছে? রোগা লম্বা মতন, জুলপিতে কটা পাকা চুল, কপালে কাটা দাগ, হাঁপাচ্ছিল মশাই মেয়ে ছেলেটি। আমি তো তখন আপনাকে দেখতে পেয়েছি ফুটপাতে দাঁড়িয়ে আছেন, ভাবলুম বুঝি আপনার এখানে আসবার কথা ছিল আজ, আপনার কাকার সঙ্গে সেই সেবার দেওঘরে। খুব উপকার করেছেন, খুব জরুরি কল, আমি এখানেই। রিসিভারের কাছে আবার মুখ নিয়ে এলাম। কানে তখনও অনবরত কর বাজছে, ক্রমাগত সেই একঘেয়ে সেই অর্থহীন শব্দ ক্রমশ আরও দুর্বোধ্যতার দিকে আমাকে নিয়ে যায়। ক্রোধ থেকে ফের দুঃখে ফিরে আসি আমি। তোমার সময় নেই, আমার অফুরন্ত সময়। প্রভূত আবেগের সঙ্গে আমি টেলিফোনকে বলি, তুমি এখন কেমন আছো? তুমি ভালো আছো? কর। আমি খুবই ভালো আছি। না, সেসব কিছুই আমার সেরে গেছে। না না, ব্যস্ত নই। অ্যাঁ, কি বলছো? জোরে বলো। কর। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমি থানায় ধরা পড়েছিলুম। দোষ আমার না, না, আমি কোনো দোষ করিনি। আমি সেই লোকটাকে মেরেছিলুম, আমি তার চোখ অন্ধ করে দিতে চেয়েছিলুম, কিন্তু অন্যায় করিনি। বিচারক আমাকে নির্দোষ বলে মুক্তি দিয়েছিলেন। না না, আমি কোনো মুরব্বিকে ধরে সুপারিশ করাইনি, সত্যি বিশ্বাস করো। কর।
মাতাল ছিলাম, হ্যাঁ, অস্বীকার করব না। পেঁচি মাতালদের মতন সামান্য একটু খেয়েই আমার পা টলছিল, কিন্তু মাথা পরিষ্কার ছিল। ছেলেটি ট্যাক্সির জানালা দিয়ে মুখ বাড়িয়ে আমাকেই বলেছিল বাস্টার্ড, কিন্তু সেজন্য আমি তাকে মারিনি। গালাগালি আমার গায়ে লাগে না, কিন্তু যে চোখে আমার দিকে তাকিয়েছিল, হিংস্র ঘৃণিত চোখ, আমি বুঝতে পেরেছিলাম ওই চোখ পৃথিবীকে দেখার যোগ্য নয়। আমি ওকে কর। ওর সঙ্গে কি দেখা হলো? আমি ট্যাক্সি খুঁজছিলাম, একটাও ট্যাক্সি ছিল না। বৃষ্টি পড়ছিল। আমি ট্যাক্সি থামিয়ে হাত জোড় করে বলেছিলাম আমি একটা লিফট চেয়েছিলাম, এমনকি পুরো ভাড়া দিতেও রাজি ছিলাম। কিন্তু সে আমায় চিনতে পারে। সে বলে, আপনি বরানগরে মনীষাদের বাড়িতে। কর না, মনীষাদের বাড়িতে আমি ওকে কখনো দেখিনি। মনীষাদের বাড়িতে আমি মনীষা ছাড়া আর কারোকেই কোনো দিন তাকিয়ে দেখিনি। কি বলছো, আমি মনীষাকে অপমান করেছি? তাকে আমি খুন করিনি, এই তার পরম সৌভাগ্য। আমার সঙ্গে মনীষা একদিন ট্যাক্সি করে যাচ্ছিল। ভিক্টোরিয়ার সামনে গাড়ি থামিয়ে আমরা কোকাকোলা খাচ্ছিলাম। একটা ভিখিরি মেয়ে ভেতরে হাত বাড়িয়েছিল। দরজা বন্ধ করার সময় তার হাত চিপটে যায়। না না, মনীষা না, আমি দরজাটা বন্ধ করেছিলাম, মেয়েটার পুরো হাতটাই ছেঁচে গিয়েছিল। গোলমাল হতেই ট্যাক্সি ছেড়ে দেয়, লোকজন চেঁচায়। আমাদের ট্যাক্সি পালিয়ে গিয়েছিল। একটু দূরে যেতেই আমি ভুল বুঝতে পারি। আমি ফিরে যাওয়ার কথা বলতে মনীষা বলেছিল, বেশি বেশি ন্যাকামি করো না। হঠাৎ মনে হয়েছিল আমি ন্যাকামিই করছি। হাতটা ছেঁচে গেল, নুলো হয়ে গেল। মেয়েটা ভিক্ষে আরও বেশি পাবে। কর অ্যাঁ কর। হ্যাঁ, বলেছিলাম, মনীষাকে বলেছিলাম তোমাকে খুন করলেও তোমার কঙ্কালটা মেডিকেল কলেজের ছেলেরা 200 টাকায় কিনে নেবে, তুমি এতই দামি। কিন্তু ট্যাক্সির সেই ছেলেটাকে আমি কিছুই বলিনি। তার কাছে হাত জোড় করে অনুরোধ করেছিলাম, মানুষের কাছে মানুষ যেভাবে দয়া চায়। কিন্তু সে আমাকে ধাক্কা মেরে বলেছিল বাস্টার্ড। তাও কিছু না, কিন্তু চোখ, ওই চোখ পৃথিবীকে দেখার যোগ্য নয়। ওই সব দৃষ্টির জন্যই তো পৃথিবী প্রতিদিন অপবিত্র হচ্ছে। বৃষ্টিতে ভিজতে ভিজতে কুঁকড়ে আমি তাকে বলেছিলাম, দয়া করে একটু জায়গা দিন, আমরা তো একই দিকে যাচ্ছি। তবু শোনেনি। আমি তখন তার চোখ উপড়ে নেওয়ার জন্য আঙুল বাড়িয়েছিলাম। কর না, আমি অনুতাপ করব না। আমি যা করেছি আবার ওই রকম করব। থানায় নিয়ে যাওয়ার পর আমি হেড কনস্টেবলের গায়ে বমি করেছিলাম। আমাকে ওরা মাটিতে ফেলে বুট জুতো সহ পায়ে লাথি মারে। একজন পাশে দাঁড়িয়ে হাসছিল। এক গেলাস অর্ধেকটা খেয়ে সেই এঁটো জলের বাকি অর্ধেকটা ছুঁড়ে দিয়েছিল আমার মুখে। আমি চিৎকার করেছিলাম, বেশ করেছি, আমি আবার ওকে মারবো, আবার মদ খাবো, আবার আমি বাস ট্রাম জ্বালাবো, আবার আমি পুলিশের গাড়িতে বোমা ফেলবো। কর।
জানি তুমি আমার জন্য চিন্তা করবে না, তোমার সময় নেই, তুমি খুব ব্যস্ত। ঠিক আছে, তোমার কথা মতন আর এ রাস্তা দিয়ে হাঁটবো না, কিন্তু দিনের বেলা যদি ডবল ডেকার তার হেডলাইট জ্বালে, আমি আগে রাস্তা পার হবই। হ্যাঁ, ফের আমি বৃষ্টির দিনে জোর করে ট্যাক্সি থামাবো। অপবিত্র চোখ দেখলে দূর ছাই। কেটে গেল। Hello, hello. দোকানের মালিকের সামনে দাঁড়িয়ে আমি জিজ্ঞেস করলুম, পয়সা লাগবে? লোকটি কথা না বলে নঙর্থক ঘাড় নাড়ল। আমি বললুম, আপনাকে আমারও চেনা চেনা লাগছে, কিন্তু আমার কোনো কাকা নেই, দেওঘরে আমরা কোনো দিন যাইনি। আপনি আমাকে কি করে চিনলেন বলুন তো? লোকটির উত্তর না শুনেই আমি বেরিয়ে এলুম। এ রাস্তায় অনেক বাড়ির দরজা বন্ধ, জানালা খোলা, জানালা বন্ধ, দরজা খোলা। কোথাও কোনো চোখ আমাকে লক্ষ্য করল না। আমি যতক্ষণ টেলিফোনে কথা বলছিলুম ততক্ষণ রেস্তোরাঁয় সবকটি লোক চুপ করেছিল, 24টি কান উৎকর্ণ। এবারে আমি চলে আসার পর সবাই আবার একসঙ্গে কথা বলবে, সবাই মতামত জানাবে। আসলে ওর বিশ্রী চায়ের স্বাদ নিতে নিতে একটা গোলক ধাঁধায় ঘুরপাক খাবে। ঘুরুক। কে আমায় টেলিফোনে ডেকেছিল তা আমি জানতে চাই না, আমার কিচ্ছু আসে যায় না। আমি কোথায় যাচ্ছিলাম ভুলে গেছি। এবার কোন দিকে যাব তাই ভাবতে লাগলুম। যে কোনো দিকেই যাওয়া যায়, বিডন স্ট্রিট ধরে সোজা অথবা ডান দিকে। দিক ও মন স্থির করার জন্য আমি পকেট থেকে একটা আধুলি বার করে টস করতে চাইলাম। অশোক স্তম্ভ সোজা, গমের শীষ ডান দিকে। আধুলিটাই টুসকি দিয়ে শূন্যে ছুঁড়ে কিন্তু সেটাকে ফের হাতের তালুতে ফিরিয়ে আনতে পারলুম না। হাত ফসকে সেটা পড়ে গড়িয়ে নর্দমার দিকে যেতেই আমি অতি ব্যস্ত হয়ে সেটাকে ধরার জন্য হুমড়ি খেয়ে পড়লাম।
আজকের পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।